ইদানীং নতুন নতুন রূপে নিজেকে প্রকাশ করছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। কাজ আর ছেলেকে নিয়েই ব্যস্ত সময় পার করছেন তিনি। ছেলেকে লেখাপড়ার জন্য বিদেশ পাঠাতে চেয়েছিলেন অভিনেত্রী। তবে সেই সিদ্ধান্তে পরিবর্তন আনতে চলেছেন অপু বিশ্বাস। ২০২৪ সালে এক সাক্ষাৎকারে অপু জানিয়েছিলেন, একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে বিদেশে পড়াশোনা করাবেন তিনি। তার বাবা শাকিব খানেরও একই ইচ্ছে। এর কারণ হিসেবে পরোক্ষভাবে অভিনেত্রী শবনম বুবলির সঙ্গে নিজের কাদা ছোড়াছুড়ি, শাকিব খানের বিয়ে বিচ্ছেদ নিয়ে বিভিন্ন সময় নেতিবাচক খবরকেই ইঙ্গিত করেছিলেন অপু বিশ্বাস। সে সময় বিষয়টি ব্যাখ্যা করে নায়িকা বলেছিলেন, কিছু নোংরা জিনিস দ্রুত ছড়িয়ে পড়েছে, যা বাচ্চাদের জীবনে প্রভাব পড়তে পারে, ফলে বাচ্চারা মানসিকভাবে হালকা হয়ে যায়। তাই আমার মনে হয় শীঘ্রই জয়ের দেশের বাইরে যাওয়া উচিত, কারণ সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব তো বাবা মায়েরই। তবে বছর গড়াতে সেই সিদ্ধান্তে পরিবর্তন এনেছেন অপু বিশ্বাস। তার কারণটাও জানালেন এই ঢালিউড কুইন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বলেন, জয়কে বিদেশ পাঠানোর সিদ্ধান্তটা আমার ও তার বাবার দুজনের পক্ষ থেকেই ছিল। জয় আসলে ওর বাবাকে প্রচণ্ড ভালোবাসে, ওর বাবা ওকে প্রচণ্ড ভালোবাসে। জয় জানিয়েছে, বাবাকে ছেড়ে বিদেশ গিয়ে তার পক্ষে থাকা সম্ভব না, তাই ওর বাবাও সেটা মেনে নিয়েছে। দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর ২০০৮ সালে গোপনে বিয়ে করেন শাকিব অপু। এরপরই বিয়ের ১০ বছর পার হতেই সম্পর্কে ইতি টানেন তারা। পরবর্তীতে শাকিব খান জুটি বাঁধেন শবনম বুবলির সঙ্গে। তবে বর্তমানে সাকিবের জীবনে অপু বুবলি দুজনই প্রাক্তন। অতীত হলেও দুইজনের ঘরেই সাকিবের ফুটফুটে দুটি পুত্র সন্তান রয়েছে। অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়, অন্যদিকে বুবলির সংসারে শেহজাদ খান বীর। দুই সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করে যাচ্ছেন ঢালিউড কিং শাকিব খান।